মায়ের কুইতা যখন ফাও আর কানতে কানতে বাইরে যান লাগবো একটু আর কি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছেন যে গরুর হাটে অবস্থান করতেছি পলাশবাড়িতে। তো আমরা আঙ্কেলের কাছে জানতে চাইবো কি রকম দাম বলে আঙ্কেল গরুর, কি রকম দাম?
আর দাম কি করবো ভাই, গরু হলো বাড়িতে কইছে 1.5 লাখ টাকা, গরু কয় 1 লাখ টাকা, 1,20,000 টাকা।
হ্যাঁ, কেন এরকম কয়?
এরকম নেয় না গরু, দাম নিতে আছে না ভাই, নিতে আছে তো না, গরু তো নিতে আছে না, নেয় না।
কেন গরু নেয় না কেন?
গরুর দাম করে 1.5 লাখ টাকার গরু কয়, 1.5 লাখ টাকার গরু কইতাছে 1,10,000 টাকা, 1,10,000 টাকা কইতাছে, 90,000 টাকা কইতাছে। গরু ভাই কেমন বেচুম?
কয়টা গরু আনছিলেন?
গরু আনছি 6টা, একটা বিক্রি নাই কে, একটা তো বিক্রি নাই, 6টা করে একটা একটা ওই একটা 6টা গরু আমার,
কয়টা বিক্রি করছেন? ওনার গরু হইতেছে 6টা, উনি একদম
একটা করে বেচে। কাস্টমার দামি কয় না, কাস্টমার আছে না আটে, কাস্টমার তো নাই কে।
কাস্টমারে নাই, উনি বলতেছে যে কোনো দামই বলে না। তো আসলে ওনার মুভমেন্ট দেখে বুঝতে পারতেছেন।
একটা করে দাম কইতে ভাই, তাও তো বুঝতে একটা করে দাম কইছে।
কোথা থেকে নিয়ে এসছেন আপনি গরু?
মানিকগঞ্জ থেকে আনছি, জাকির ম্যাক্সিমল, মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ। আপনাকে মানিকগঞ্জ।
হ্যাঁ,
এরকম কেন অবস্থা হাটের?
আরে গরু ভাই হাটলে কি করবো, আর দাম না করলে আমরা কি করুম?
ক্রেতা বেশি না কম?
কেতা দেখি না দাম কয় না, কেতা পাম করে, কেতা আছে না দেশে ভাই, কিনে থাকলে সে ভাই, থাকলে সে পাম আমরা।
আর ক্রেতা কি ক্রেতা হারাই গেছে বাজার থেকে?
বাজারে দেখি না, দেখেন আপনি উপরে দেখেন গরু খালি রয়েছে, খালি মানুষ যারা গরু রয়েছে তারাই আছে হাটের মধ্যে। হ্যাঁ,
তো এখানে দেখার জন্য আসছে, অন্য অন্য জায়গায় নিয়ে ফেলাইছে।
নিয়ে ফেলাইছে নাই গরু নাই, মানে গরুটা খালি যেন কি করলাম আমরা, উপায় কি?
কারণ অনেকজনে বলতেছে যাও বিক্রি করতেছে গরু প্রতি লস হইতেছে 10-15 হাজার।
মানে 20,000 25,000 নাই কে কয় কি 1.5 লাখ টাকার গরু কয় 90,000 টাকা, তাহলে আমরা গরু আমরা থুয়ে যাবো না বাড়ি। হ্যাঁ, 2 লাখ টাকার গরু কয় 1,10,000 টাকা।
এমনি দিবেন যে ভাই এমনি,
ভাই আমরা দিয়ে গরু ভাই কি, তার তো ভাই আইসি তখন বিপদে পড়ছে, ছেড়ে থুয়ে যান লাগবো।
তার মানে গরু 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 হইতেছে আইনে। হ্যাঁ,
হ্যাঁ, আরে কি করবো, মানে গরু ফালিয়ে তো বাড়ি থেকে যাই, তাহলে বেটা গো আমরা নিয়ে কোরবান দিক গিয়া টাকা ছাড়া।
মন চাইতেছে ওদের এমনি দিয়ে যায়।
এই আপনার মানে দাম কয় 2 লাখ টাকার গরু কয় 90,000 টাকা, 1,20,000 টাকা, তাহলে কেমন পাইবো?
এর আসলে এই যে গরুগুলা এনেছে তো দাম বলতেছে না দেখে কাকা বলতেছে মনটা চাইতেছে এমনি দিয়ে যায়,
এমনি দিয়ে যায়, তার উপায় তো নাই।
তো ওরা খাক।
হ্যাঁ, উপায় নাই, উপায় নাই। এই দেখেন যে একটা, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গরু আনছি, 6টা গরু আনছি, মানে দাম কয় যে ওইটা বাইরে কইছে 1,70,000 টাকা, ইনাইসা কয় 90,000 টাকা, 1,10,000 টাকা।
হ্যাঁ
তাহলে কি করবো, মানে উপায়টা কি? গাড়ি ভাড়া যাইলাম, মায়ের কথা দেখাম ফাও, বাড়িতে দেখ উপায়টা কি নাই,
হ্যাঁ, কানতে কানতে পারি। এখন যারা দাম কম করবো আরে বলেন যে ভাই তুই এমনি নিয়ে যা,
এমনি যায়, তাতে উপায় নাই, আর উপায় নাই।
উপায় নাই।
হ্যাঁ, তাহলে গরু মানে আসিল ছেড়ে দেয়, তাহলে বাইরে যাওয়া হারি, ইতিত করা হারি আমরা।
তো ওই যে আপনারা শুনতে পারলেন আঙ্কেল কথাগুলো হচ্ছে মনের দুঃখে বললো যে মনটা চায় যে দাম কয় গরু আর এমনি দিয়ে দেয়, ও নিয়ে যা কুরবানি দিক,
হ্যাঁ, এমন যে কোরবানি থেকে আপনি টাকা দেওয়া লাগবো না,
টাকা দেওয়া লাগবো না। নিজের গ্রামে দাম করে 1,70,000, এখানে এসে দাম করে 1 লাখ।
1 লাখ টাকা।
তাহলে কিভাবে সম্ভব ভাই? আসলে এবার যারা গরুর বাজারে একদমই গরুর দাম কম। তো সকলে ভিডিওটা শেয়ার করবেন এবং যারা গরু কিনবেন একটু ভালোভাবে একটু দাম বলার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।